আচ্ছা, আমরা কাশীনাথদার কাছ থেকে যেরকম আমরা প্রথমে শুনে থাকি নিয়ম অনুযায়ী যে বিষ্ণুদের ওপর একটা আলেখ্য থাকে, আজকে আমরা আরো দুজন কবি সম্বন্ধেও জানতে পারলাম, সমর সেন এবং
দীনেশ দাস।
দীনেশ দাস সম্বন্ধে আমরা জানতে পারলাম। আচ্ছা, এই প্রসঙ্গে একটা বলে রাখি যে আমাদের প্রথমে যে আলোচনাটা হয়েছিল মলয় দে সরকার মহাশয়, হ্যাঁ, দে বিশ্বাসকে নিয়ে, সেটা সে ব্যাপারে আমি বলে রাখি যে মলয় দে বিশ্বাস আপনারা শুনলেন যে উনি বিষ্ণুদের সম্পর্কে ভাইপো, এবং একদিন দু হাজার বাইশ সালে যতদূর মনে পড়ছে, এই দু হাজার বাইশ সালে এক এক জানুয়ারি মাসে ওনার সাথে আমাদের পরিচয় হয়, এবং ওনার সাথে পরিচয় হওয়ার পর আমরা ওইখানে বসে ঠিক করি যে আমরা বিষ্ণু বিষ্ণু দে ওপর একটা একটা সংগঠন করে তুলব নামে, তার স্মৃতি রক্ষার্থে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করে তুলব।
দে বিশ্বাস।
এবং দু হাজার ফেব্রুয়ারি মাস থেকে, দু হাজার বাইশের ফেব্রুয়ারি মাস থেকে আমরা আমাদের এই যা পথ চলা শুরু করি। আজকে সাতাশতম মাস আমাদের, মানে এই অনুষ্ঠানটা হচ্ছে সাতাশতম, আমাদের আঠাশ মাসে আমরা পড়েছি। তো মলয় বাবু মলয় বাবু আমাদের ফাউন্ডার মেম্বার, এবং তিনি কিছুদিন আগে তার প্রয়াণ হয়। তো সে ব্যাপারে আপনারা শুনলেন এবং তার স্মৃতির প্রতি আমরা আমাদের শ্রদ্ধা অর্পণ করলাম। এখন আমি এবং আরেকটা কথা বলে রাখি, সেটা হলো যে যারা নতুন আজকে এসছেন সেক্ষেত্রে আমরা দুটো করে কবিতা প্রত্যেকের কাছ থেকে শুনি।